বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর এই গরমের মধ্যে তো পাশের বাড়ি নিমন্ত্রণ আছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে ছোটো করে একটা ভিডিও শেয়ার করি। অনেক দিন বড় ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম চলো শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো যাবো। আর এখন বাজে দুপুর 1:30 মতো, তো যেহেতু যাবো ওর জন্য রেডি হয়ে গেছে। আর কিসের অনুষ্ঠান, কী অনুষ্ঠান সব কিছু জানার জন্য ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো চলো দেখো।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি আমি, আর এসেই দেখি কি সুন্দরভাবে সাজিয়েছে আর কি। আর এখানে ফটো ভিডিও করা হচ্ছে আর কি, ওর জন্য আমি ছোট্ট একটা ক্লিপ তুলে নিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তারপরে এখানে একে একে কিন্তু সবাই আশীর্বাদ করে নিচ্ছিল, মানে যা যা নিয়মকানুন থাকে আর কি করছিল বলতে পারো। আর এত গরম লাগছে মনে হচ্ছে এখান থেকে পালাই এরকম। তো এই দেখো আমি একটু আমার নিজেরও ভিডিও করে নিলাম। আর অনেক লোকজন ছিল এখানে, সবাই ভিডিও করছিল, ফটো তুলছিল আর কি। আর ওই দেখো বৌদি বসে আছে। তো এই যে তারপরে চলে এলো আর কি, ওই গাবলা দিয়ে দুটো জিনিস ঢাকা থাকে না, গাবলা আর নোড়া, যেটা তুলবে ছেলে না মেয়ে বোঝা যায় ওটাই আর কি। তো এটাও একটু ভিডিও করে নিলাম, এটা একটা খেলার মতনই, বেশ ভালোই লাগে। তো বৌদি কিন্তু নোড়া তুলেছিল, নোড়া মানে ছেলে আর কি, ছেলে হবে। তো এটাকে আবার একজনা কোলে তুলে দিতে হয় আর কি, সেটাই দিল। এই যে দেখো বৌদির মা তুলে দিল কোলে, বৌদির কোলে। তো এটা নিয়ে সবাই হাসি করছিল, হাসছিল আর কি। আর এইটা হচ্ছে বৌদির বড় মেয়ে, ও এসে টানাটানি করছিল, আমার কোলে দাও, আমার কোলে দাও। তো তারপরে এইদিকে দেখো আর একজনের কোলে দিয়ে দিতে হয় আর কি, সেটাই দিচ্ছিল আর কি। আর আমার দেখে খুব হাসি পাচ্ছিল, বিশেষ করে এই জিনিসটা দেখবো বলেই আগে আগে এসেছি আর কি। এই জিনিসটা দেখেছি সবার মধ্যেই করে আর কি, বেশ ভালোই লাগে দেখতে। তো চলো এখন খাওয়া দাওয়া হবে আর কি। আর আমিও যাব নিচে, কারণ খুব গরম লাগছে আর খুব খিদেও পেয়ে গেছে। তো এই যে এইদিকে দেখো চলে এসেছিলাম বৌদির কাছে একটু ফটো ভিডিও করব বলে আর কি। তখন এত লোকজন ছিল ওর জন্য আসতে পারিনি, এখন এসে একটু ফটো তুললাম। তারপরে খেতে বসে গেছিলাম, খুব খিদে পেয়েছিল আর কি। আর নিচে যাবো বলছিলাম, কারণ এটা হচ্ছে বৌদির উপর, মানে বৌদিদের উপরতলার ঘর আর কি, ওর জন্যই বললাম। তো এই যে দেখো এখন মাকেও ডেকে নিয়ে এসেছি, মা আর আমি খেতে বসে গেছি, আর ভাই আগেই খেয়ে নিয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাড়িতে চলে গেছিলাম। বাড়ি থেকে এসেছি এখন ঘুরতে একটু। দেখো কি বাগান, মানে আফ্রিকার বাগান মনে হচ্ছে। এই বাগানে রাত্রিবেলা যে আসবে সে মনে হয় জ্যান্ত ফিরবে না। আর ওই দিকটা দেখো বাঁশ বাগানে ভরা।
আর ওইদিকে দেখো আমার মা আসছে ওই দিক থেকে। আর ওই দিকে দেখো বাড়িঘর দেখতে পাচ্ছ, ওই দিকটা কিন্তু আমাদের বাড়ি। একটু গেলেই আমাদের বাড়ি, বেশিটা দূর না। আর আগে ছোটোবেলায় এই মাঠটাই খেলতে আসতাম। আর ওই দেখো আমার মা আসছে জঙ্গলের থেকে। তো চলো এখন যাব বাড়িতে। তো দেখো এখন বাজে 6:30 মতো, আর যাচ্ছি হচ্ছে বাজারে, কারণ একটু দরকার আছে, ওর জন্য আমরা তিনজনে মিলে যাচ্ছি। কি দরকারে যাচ্ছি একটু পরেই বলবো। তো চলো আমরা বাজারে যেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে চলে এসেছিলাম, এই দেখো কি দরকারে, তোমরা হয়তো বুঝে গেছো, তাও আমি বলে দিই। আমরা এসেছিলাম হালখাতা করতে, কারণ আমাদের আজকে হালখাতা ছিল, তাও আবার দুই জায়গায় হালখাতা ছিল। তো প্রথমেই চলে গেলাম। আর আজকে আমাদের এখানে হাটবারও ছিল, ওর জন্য খুব ভিড়ও ছিল। দেখতে পাচ্ছ কত লোক। তো হালখাতা মানে হচ্ছে হালখাতা করতে গেছিলাম, ওখানে আইসক্রিমের স্টল দিয়েছিল, ফুচকার স্টল দিয়েছিল। তো আমরা আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল, ওর জন্য আইসক্রিম নিয়ে চলে এসেছি। তো দেখো মা গেছে আইসক্রিম নিতে, তারপরে নেওয়া হয়ে গেছে। তারপরে এটা আর একটা জায়গায় হালখাতা বললামই তো, দুটো জায়গায় হালখাতা ছিল। তো নিয়ে চলে গেছিলাম বাবার দোকানে। বাবার দোকানে বসে বসে খোলা হচ্ছিলো কী কী দিয়েছে হালখাতায়। তো দ্বিতীয় যেটাই গেছিলাম ওটাই দিয়েছিল এই যে লাড্ডু এক প্যাকেট আর একটা ফুটির আর কি। দেখতেই পেলে, আর খুললাম না লাড্ডুর বাক্সগুলো, আর খুললাম না, বোঝাই যাচ্ছে। আর এখানে দেখো এই যে যেইটা হচ্ছে প্রথমে গেছিলাম যেখান থেকে আইসক্রিম দিয়েছিল, ওইখানে হচ্ছে এই যে টোপলাটা, মিষ্টির টোপলা, আর একটা ক্যালেন্ডার দিয়েছে। আর এই যে ভাজার প্যাকেট দেখতেই পাচ্ছ, যে তোমাদের দেখালাম ভাজার প্যাকেটটা একটু সুন্দর করে। ভাজাগুলো বেশ সুন্দর লাগে মিষ্টি মিষ্টি খেতে। তো চলো দেখি এর মধ্যে কি আছে এই মিষ্টির প্যাকেটের ভেতরে। মানে এই মিষ্টির প্যাকেটের ভেতরে অনেক কিছু ছিল, আমারতি, দুই রকমের মিষ্টি, লাড্ডু, গজা এইসবই ছিল আর কি। বেশিরভাগ এইসবই দেয় মিশিয়ে, মানে হচ্ছে এই হালখাতায় আর কি। আর ওই দেখো আমার বাবা কাজ করছিল, আর এই যে আমি আমার নিজের একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখো ক্যালেন্ডারটা খোলা হচ্ছে। আমি ভাইকে বললাম দাঁড়া দাঁড়া আমি একটু ভিডিও করে দেখি কি ক্যালেন্ডার দিয়েছে। হালখাতায় কিন্তু মানে আগে সব দোকানে ক্যালেন্ডার দিতে, এখন দেয় না। আর এই দোকানটাই প্রত্যেক বছরই দেয়, মানে যেই দোকানটা আমরা হালখাতা করতে গেছিলাম সোনার দোকানে। আর দেখো ক্যালেন্ডারটা কি দারুণ, কি সুন্দর একটা লক্ষ্মী ঠাকুর দিয়েছে না। এটা ফোনের ক্যামেরায় ছোট মনে হচ্ছে, কিন্তু অনেক বড় ছিল আর খুব সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভীষণই ভালো লাগছিল। বাবা বলছিল দোকানে থুয়ে যাও, কিন্তু মা বললো না দোকানে থবো না, বাড়ি নিয়ে যাবো, বাড়িতে টানাবো। বেশ ভালো লাগছিল। আর ভাই একটু বাবাকেও দেখালো।